চলে গেলেন বাংলা চলচ্চিত্রের মিয়াভাই খ্যাত বর্ষীয়ান চিত্রনায়ক, সংসদ সদস্য ও বীর মুক্তিযোদ্ধা আকবর হোসেন পাঠান ফারুক। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে স্থানীয় সময় সকাল 10টায় চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। প্রায় 5 দশক ধরে বড় পর্দা মাতিয়েছেন তিনি। আজকের দিনে ফিরে দেখি কিংবদন্তি অভিনেতা সেরা চলচ্চিত্রগুলোকে।
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি।
জন্ম ও বেড়ে ওঠা এই ইটকাট পাথরের ঢাকা শহরে, অথচ বাংলার শ্যামল গ্রামের দামাল ছেলের রূপ তার চেয়ে বেশি করে পর্দায় কেউ তুলে ধরতে পারেনি। তিনি চিত্রনায়ক ফারুক। সারেং বউ, গোলাপি এখন ট্রেনে, সাহেব, ঝিনুকমালা, মিয়া ভাই, সুজন সখী, বিরাজ বউয়ের মতো অসংখ্য চলচ্চিত্রে স্মরণীয় অভিনয়ের জন্য তার নাম বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে সোনার অক্ষরে লেখা রয়েছে।
এক নদী রক্ত পেরিয়ে।
মুক্তিযুদ্ধ শুরুর আগেই তিনি চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। তবে সবার নজরে আসেন 1973 সালে খান আতাউর রহমানের আবার তোরা মানুষ হ দিয়ে। 1975 সালে নারায়ণ ঘোষ মিতা পরিচালিত লাঠিয়ালে ববিতার বিপরীতে অভিনয়ের জন্য পার্শ্ব চরিত্রে সেরা অভিনেতার জাতীয় পুরস্কার হাতে ওঠে তার।
সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা।
সে বছরই গ্রামীণ পটভূমির সুজন সখী তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেয়। ফারুক ও কবরীর অভিনয় এবং পর্দা রসায়ন আজও স্মরণ করেন পুরনো দিনের দর্শকরা। এই সিনেমার সুবাদে চলচ্চিত্রে গ্রামীণ যুবকের চরিত্রে স্থায়ী আসন গড়ে তোলেন তিনি। 1976 সালে মুক্তিপ্রাপ্ত আমজাদ হোসেনের নয়নমণি সিনেমাটির বাণিজ্যিক সাফল্য ফারুককে নায়ক হিসেবে আরও প্রতিষ্ঠা এনে দেয়। 1978 সালে শহীদুল্লাহ কায়সারের কালজয়ী উপন্যাস অবলম্বনে নির্মিত সারেং বউ সিনেমাটি নারীকেন্দ্রিক হলেও কদম সারেং চরিত্রে জীবন ঘনিষ্ঠ অভিনয়ের জন্য ক্লাসিক অভিনেতা হিসেবে গণ্য হন তিনি। সে বছরই আমজাদ হোসেনের গোলাপি এখন ট্রেনের সিনেমায় মিলন চরিত্রে দুর্দান্ত অভিনয় করেন ফারুক।
ওরে নীল দুনিয়া আমায় দে রে দে ছাড়ি।
1979 সালে ফারুক হয়ে ওঠেন বাংলাদেশের চলচ্চিত্রের অন্যতম প্রধান নায়ক। সে বছর তার অভিনীত 30টি বেশি চলচ্চিত্র মুক্তি পায়। বিশেষ করে গ্রামীণ তরুণের আইকন হয়ে যান তিনি। তবে 1987 সালে মিয়াভাই সিনেমাটি সাফল্য পাওয়ার পর দর্শক মহলে তার মিয়াভাই নামটি জনপ্রিয়তা পায়।
তুমি আছো সব আছে ভুবনে আমার।
90 দশকের শেষে কয়েকটি চলচ্চিত্রে চরিত্রাভিনেতা হিসেবে দেখা যায় ফারুককে। ব্যক্তিগত ব্যস্ততার জন্য রূপালী পর্দা থেকে কিছুটা দূরে সরে যান তিনি। চলচ্চিত্র জগতের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ না রাখলেও নায়ক ফারুক অভিনীত শতাধিক চলচ্চিত্র তাকে বাংলাদেশের রূপালী পর্দায় স্মরণীয় করে রেখেছে, রাখবে আজীবন। Mario Hossain, Showbiz Tonight.